বোঝাই বাবু বসায় চোর শখের পারিস মাঝে কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন রে তুই খাটি কেন বিনা তোর জীবনটা যে চারিয়ানায় আনাই মাটি খানি বাদে কহিন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লহুন বড় সাগর ভরা পানি মাছি শেখল আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস তা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট ফাঁকি বাবু বল তো বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক পাতে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি খানি তুলে মাছি রে কান এ আপদ ওরে ও ভাই মাছি ডুবল নাকি নৌকো এবার মরব নাকি আজি মাছি সোথাই সাঁতার জানো মাথা নাড়ে বাবু মূর্খ মাছি বলে মশাই এখন কেন কাবু পাঁচলে শেষে আমার কথা হিসেব করে পিছে তোমার দেখে জীবনখানা ষোলো আনাই মিছে